Blend blend blend. আমার এত সুন্দর হাতগুলো আছে ব্লেন্ড করার জন্য। কি করবো এটা আমি এবার জানি না কি করবো। গোলাপি পরি হয়ে যাবো। মাই গড, ব্লেন্ড হয়ে যা রে ভাই, ব্লেন্ড হয়ে যা। কি হচ্ছে এটা?
Pas de soleil, pas de soleil, pas de soleil.
Hello friend, Radhe Radhe, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। চলেছে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা একদম ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তোমাদের খুব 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 ভালো লাগবে। তো ফ্রেন্ড, আজকের ভিডিওটা হলো যে আমি করব হাত দিয়ে makeupchallenge. তো আমরা makeup করার জন্য অনেক কিছু ব্যবহার করি, ব্লেন্ডার, বিউটি ব্লেন্ডার, ব্রাশ, সব কিছু ব্যবহার করি। তাছাড়া আমাদের makeup করা অসম্ভব, কিন্তু আমি আজকে করব হাত দিয়ে শুধু makeup. তো চলো কেমন হয় আমার হাত দিয়ে makeup, তো তোমরা ভিডিওটা একদমই স্কিপ না করে দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। হাত দিয়ে কি আমি makeup করতে পারবো, কেমন হবে makeup টা, তো তোমরা রেডি তো দেখার জন্য? তো চলো আর বেশি কথা না বলে শুরু করা যাক। আমি লাগাবো টোনার, সব কিছু আজ হাত দিয়েই করবো ফ্রেন্ড। আর চলো, এটা তো আমার খুব সুবিধা, এটা তো হাত দিয়েই তো লাগাই আমি। তো এরপর লাগাবো ময়শ্চারাইজার। হুম, এগুলো তো খুবই সুবিধা, কারণ এগুলো তো হাত দিয়েই লাগাই আমি, আমার তো খুবই সুবিধা হচ্ছে। কিন্তু বাকিগুলো যে কি করবো ফ্রেন্ড আমি জানি না। চলে যাবো এবার ফাউন্ডেশনে। চলো কি করে লাগাবো হাত দিয়ে আমি জানি না। ব্লেন্ড ব্লেন্ড ব্লেন্ড, আমার এত সুন্দর হাতগুলো আছে ব্লেন্ড করার জন্য, পাগল হয়ে গেছি। ওয়াও, হুম, গুড। উফ, কনসিলার, এটা কি করে ব্লেন্ড করবো আমি, কি করবো এটা আমি এবার জানি না কি করব। না হয়নি, ঘষেই নিতে হবে আমাকে। কি হচ্ছে এটা? পাউডার দিয়ে মুখটা সেট করে নিই একটু, সেটাও হাতে করতে হবে আমাকে।
এবার আমি করব চোখে লাগাবো eye shadow, pink pink eye shadow. খারাপ লাগেনি, ঠিকই আছে। আমি যখন তাড়াতাড়ি রেডি হই তখন এভাবে লিপস্টিক লাগিয়ে নিই, আই শ্যাডো তো লাগাইনি, তার জায়গায় লিপস্টিক লাগিয়ে চলো। তো এবার চলো ব্লাশারটাও এটার সাথে লাগিয়ে নিই। না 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 না, আজকে আমি গোলাপি পরি হয়ে যাব। ও মাই গড, ব্লেন্ড হয়ে যা রে ভাই, ব্লেন্ড হয়ে যা। কি হচ্ছে এটা, ঠিক হচ্ছে না, কি হলো এটা? এটা পাউডার দিয়ে একটু ঠিক করে নেব, চাপ নেই। যেহেতু হাতে makeupchallenge করছি তো আইলাইনারটা একদমই লাগানো চলবে না, তাহলে আমাকে আর ভূতনির মতো লাগবে। কাজলটা লাগিয়ে নিই। ও মাই গড, এখন আমি লাগাবো হাইলাইটার। আমাকে তো এটা লাগাতে সবচেয়ে বেশি ভালো লাগে, কিন্তু এটা হাতে আমি লাগাতে পারি না। এবার আমি লাগাবো লিপস্টিক। তো চলো লিপস্টিকটা লাগিয়ে আমাদের makeup টা কমপ্লিট করা যাক। এখানে কাজল পুরো ঘেটে গেছে, এখানে কিছু সেট হয়নি, আর মুখের তো কিছুই সেট হয়নি। হাইলাইটারটা মনে উপর থেকে পুরো বোঝা যাচ্ছে। ও মাই গড, তো মনে হচ্ছে যেমন উঠে যাচ্ছে আমার makeup টা সব উঠে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো হাতে আমার পক্ষে makeup করা সম্ভব হয়নি, তোমরা যদি পারো ট্রাই করতে পারো, আমার পক্ষে নাই হয়েছে, মানে আমার ঠিকঠাক লাগছে না। কিন্তু এখানে কাজলটার জন্য বেশি খারাপ লাগছে, কারণ কাজলটা পুরো উঠে গেছে। তোমাদের এই চ্যালেঞ্জটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিও, কারণ এরকম অনেক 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 ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে। তো কেমন লাগছে জানিও, হি হি। তো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।